ক্রেতাযুগে শ্রী নারায়ণ রামচন্দ্র এবং মাতা শ্রীমতী লক্ষ্মী দেবী সীতারূপে অবতীর্ণ হয়েছিলেন। পিতা দশরথের আদেশে 14 বছরের জন্য বনবাসে গেলেন শ্রী রামচন্দ্র এবং তার সাথে ছিলেন ভাই লক্ষ্মণ এবং পত্নী সীতাদেবী। প্রিয় পুত্র রামচন্দ্রের এহেন বনবাসে যাওয়া পিতা দশরথ কখনোই মেনে নিতে পারেননি। পুত্র বিয়োগের কারণে তিনি দেহত্যাগ করলেন। আজ আমরা বলবো মা সীতাদেবীর শ্বশুর দশরথের কেন পিণ্ডদান করেছিলেন। এছাড়াও আজকের ভিডিওতে আপনাদের মাতা সীতাদেবীর এমন এক কথা বলবো যেখানে মা সীতাদেবী ক্রোধিত হয়ে চারজনকে অভিশাপ দিয়েছিলেন, যা কলিযুগেও এই চারজন এখনও ভুগছে। মা সীতাদেবী কেন দিয়েছিলেন গরু, তুলসী, ফল্গু নদী এবং ব্রাহ্মণকে অভিশাপ? চলুন এই ভিডিওর মাধ্যমে আজকে সেটি জেনে নেওয়া যাক। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। পিতা দশরথের দেহত্যাগের কথা যখন শ্রী রামচন্দ্রের কানে গেল, তখন তারা পিতার পিণ্ডদান করবার উদ্যোগ নিলেন। এখন বর্তমানে যেটি গয়া, সেখানে পিণ্ডদান করবে বলে মনস্থির করলেন। তারা গয়ার কাছে স্থিত ফল্গু নদীর কাছে গিয়ে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করেন পিণ্ডদানের সামগ্রীর বিষয়ে। তখন ব্রাহ্মণ বলেন, পাশের গ্রামে তারা পিণ্ডদানের সমগ্র সামগ্রী পেয়ে যাবে। তখন শ্রী রামচন্দ্র ও ভাই লক্ষ্মণ পিণ্ডদানের জন্য কিছু দ্রব্য ক্রয় করতে গেলেন। তারা মা সীতাদেবীকে বলে গেলেন তারা ফিরে এসে পিতার পিণ্ডদান করবে। মা সীতাদেবী স্বামী রামচন্দ্র ও লক্ষ্মণের জন্য অপেক্ষা করছিলেন। তখন রাজা দশরথ মা সীতাদেবীকে অকস্মাৎ দৈববাণী করে বললেন, আমার খুব খিদে পেয়েছে, তুমি বালির পিণ্ডদান করে আমার ক্ষুধার্ত নিবৃত্তি করো। আমাদের ধর্মে মেয়েদের পিণ্ডদান করতে নেই। কিন্তু মাতা সীতাদেবী তার শ্বশুর ঠাকুরের কথার অমান্য করতে পারেননি। তাই তিনি তার শ্বশুর ঠাকুরের উদ্দেশ্যে পিণ্ডদানের জন্য পাঁচজনকে সাক্ষী হিসাবে রাখলেন। এই পাঁচজন সাক্ষী ছিল একজন পুরোহিত, একটি গরু, একটি তুলসী গাছ, ফল্গু নদী এবং একটি বটবৃক্ষ। মাতা সীতাদেবী এই পাঁচজনকে সাক্ষী রেখে তার শ্বশুরের উদ্দেশ্যে সমগ্র নিয়মবিধি মেনে বালি দিয়ে পিণ্ডদান করলেন।
এর কিছুক্ষণ পর শ্রী রামচন্দ্র ও লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী নিয়ে এসে পিণ্ডদান করতে গেলে দেবী সীতা বলেন সে পিণ্ডদান সমাপ্ত করেছেন। তখন তারা দেবী সীতার কথায় বিশ্বাস না করলে মাতা সীতা দেবী পাঁচজন সাক্ষীর কাছে নিয়ে গেলেন। শুধুমাত্র বটবৃক্ষ ছাড়া বাকি চারজন মিথ্যা সাক্ষী দিলেন। তখন মাতা সীতাদেবী এই চারজনকে অভিশাপ দিলেন। পুরোহিতকে অভিশাপ দিলেন, যজ্ঞের পর যে সমস্ত দান সামগ্রী তুমি পাবে তাই দিয়ে কখনো তোমার দরিদ্রতা ঘুচবে না। এই জন্য গয়ার পুরোহিতরা দারিদ্র্যের মধ্যে দিয়ে দিন কাটায়। ফল্গু নদীকে অভিশাপ দিয়ে বললেন, তোমার জল শুকিয়ে যাবে, শুধু খরা দেখা দেবে। এই জন্য গয়াতে ফল্গু নদীর জল নিচ দিয়ে বয়ে যায়। এরপর মা সীতাদেবী গরুকে অভিশাপ দিলেন, তোমাকে সবাই পূজা অর্চনা করবে, কিন্তু তোমাকে সবার এঁটোকাটা খেয়ে থাকতে হবে। তোমার মুখের অংশ অপবিত্র বলে মনে হবে এবং পবিত্র বলে মনে হবে তোমার পেছনের অংশ, যেমন গোবর, গোমূত্র ইত্যাদি। এরপর মা সীতাদেবী তুলসীকে অভিশাপ দিয়ে বললেন, তোমার যেখানে সেখানে জন্ম হবে এবং তোমার উপর পশু পাখিরা মলমূত্র পরিত্যাগ করবে। শুধুমাত্র বটবৃক্ষই সত্যি কথা বলেছিলেন। এই জন্য বটবৃক্ষকে আশীর্বাদ দিয়ে বললেন, তোমার নাম হবে অক্ষয় বট, তুমি অক্ষয় হয়ে থাকবে। সব প্রাণীরা ক্লান্ত হয়ে পড়লে তোমার নিচে এসে বিশ্রাম নেবে। এছাড়াও পতিব্রতা স্ত্রীরা তোমার পূজা করবে তার পতির দীর্ঘায়ুর জন্য। চারজন মিথ্যা সাক্ষী দিলে রাজা দশরথ তখন আবার দৈববাণী প্রকাশ করে বললেন, মাতা সীতা সত্যিই তাকে পিণ্ডদানের কাজ সমাপ্ত করেছে। তখন রামচন্দ্র ও লক্ষ্মণ লজ্জিত হলেন। এখন সবার মনে প্রশ্ন জাগতে পারে, এই চারজন মিথ্যা সাক্ষী কেন দিলেন? পুরোহিত মিথ্যা সাক্ষী দিয়েছিলেন কারণ রামচন্দ্র আবার পিণ্ডদান করলে সেই দান সামগ্রী সে পাবে। গরু ভেবেছিল পিণ্ডদানের খাবারগুলি সে আবার খেতে পারবে। ফল্গু নদী ভেবেছিল রামচন্দ্র স্পর্শ পাবে এবং তুলসী ভেবেছিল তার আরাধ্যর হাতের স্পর্শ সে পাবে। এই জন্য তারা চারজন মিথ্যা সাক্ষী দিয়েছিলেন। কিন্তু তারা এই চারজন মিথ্যা সাক্ষী দিয়েছিল বলে কলিযুগে এখনও তাদের মাতা সীতাদেবীর অভিশাপ ভোগ করতে হচ্ছে, কেবলমাত্র বটবৃক্ষ ছাড়া। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।